এবার আসেনি, আমরা ভোট করব না, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেব না, আমরা রাষ্ট্রের অধীনস্থ শিক্ষক পেশাজীবী হিসেবে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, আমরা জনকল্যাণের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব। যে সকল রাজনৈতিক দলেরা দেশ পরিচালনার জন্য, জনগণের জন্য রাজনীতি করতেছেন, তাদের আমরা সার্বিক সহযোগিতাকারী, আমরা রাষ্ট্রের সাহায্যকারী। আমরা এই জন্য আমরা প্রশাসন ভাইয়ের প্রতিপক্ষ নই, আমরা প্রতিষ্ঠান প্রশাসনের সাথে আমাদের কোনো বৈরীভাব নেই, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। তবে প্রশাসন ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, সম্মানিত প্রশাসনিক ভাইরা, আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গায় থাকেন, আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করেন, কিন্তু আমাদের এই শিক্ষকরা যারা যৌক্তিক দাবি নিয়ে প্রেস ক্লাবে এসেছে, তাদের কর্মসূচির মধ্যে কোনো প্রতিবন্ধকতা আপনারা সৃষ্টি করতে পারবেন না, পারবেন না। কারণ আমরা যে 13ই সেপ্টেম্বর, অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত আমরা একাধিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাষ্ট্র প্রধানকে আমরা অবহিত করছি, আমরা শিক্ষা উপদেষ্টাকে অবহিত করছি, আমরা শিক্ষা সচিবকে অবহিত করছি, শিক্ষার সাথে সংশ্লিষ্ট সবার সাথে একাধিক বৈঠক করছি। তাহলে সিদ্ধান্ত রাষ্ট্র নিতে সমস্যা কোথায়, বাধা কোথায়? আপনারা কথায় কথায় বলবেন সরকারের সক্ষমতা, অর্থের সমস্যা। আমি আপনাদেরকে বলতে চাই, যে অর্থ আপনাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জনকল্যাণের কাজে ব্যয় না করিয়ে ব্যক্তির স্বার্থের জন্য ব্যয় করা হয়, সেই বিষয়টা আপনি দেখুন, এই টাকা কোথায় যায়? এই টাকার সামান্যতম হলে আমি হিসেব করেছি, আমাদের মাত্র 700 থেকে 800 কোটি টাকা হলে আমাদের ইবতেদায়ী শিক্ষক প্রাইমারি ন্যায় জাতীয়করণ করা সম্ভব, যাহা জাতীয় বাজেটের মধ্যে বালুচরে এক ফোঁটা বৃষ্টি পড়ার মতো, দেশ পরিচালনার জাতীয় বাজেটের মধ্যে এটা এক ফোঁটা বৃষ্টি পড়ার সমতুল্য। সরকার বাহাদুর, আমরা অঙ্ক শিখে লেখাপড়া করি নাই, আমরা কি হিসাব জানি না? আপনাদের মন্ত্রণালয়ের অধীনস্থ মানবতা লঙ্ঘন করে যারা দায়িত্বে আছে, তারা আপনাকে হিসাব দিলেই আমরা কি দুধ খাওয়া ফিডারের মতো? আমরা কি নাবালক? আমাদের অধীনস্থ, আমাদের দ্বারাই লেখাপড়া শিখিয়ে আপনাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছে, তারা চাকরি পেয়েছে। আমাদের মাঝে, আমাদের দ্বারাই লেখাপড়া শিখিয়ে, ইবতেদায়ী প্রাইমারিতে লেখাপড়া শিখিয়ে পুলিশ, প্রশাসন, সচিব, উপদেষ্টা সবাই তারা লেখা যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। আমি মনে করব, আপনারা যে অঙ্ক হিসাব করছেন, তার চেয়ে অঙ্ক আমাদেরও ভালো জানা আছে। আপনারা তো অঙ্ক শিখেছেন আমাদের মধ্যে ওই শিক্ষকদের কাছ থেকে, সেই শিক্ষকরাও এর অঙ্ক, পাটিগণিত, বীজগণিত গুণ, যোগ বিয়োগ গুণন তারা ভালো জানে। এ হিসেব এই অর্থ মন্ত্রণালয়ের অর্থর ব্যাঘাত ঘটিয়ে, অর্থর সমস্যা জানিয়ে আমাদের এই ন্যায্য দাবি, এই যৌক্তিক দাবি, 41 বৎসর বেতনবিহীন বঞ্চিত শিক্ষকদেরকে এখান থেকে সরানো যাবে না, তাদেরকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ এখানে আর নেই। আমাদের দাবি একটাই হবে, রাষ্ট্র এবতেদায়ী প্রাইমারি বৈষম্য নিরসনের জন্য এবতেদায়ী মাদ্রাসা প্রাইমারির মতো জাতীয়করণের সিদ্ধান্ত আপনার নিতে হবে। অর্থ কোথায় থেকে আসবে, এটা আপনার রাষ্ট্রই সে ব্যবস্থা নেবে। অর্থ আপনারা যে অর্থ, যে বাজেটের অর্থ সুযোগ সুবিধা ভোগ করতেছেন, যে অর্থ বিভিন্ন রাষ্ট্রের কাছে ব্যয় করতেছেন, ব্যবহার করতেছেন, এই অর্থ, এই বাজেটের টাকা এবতেদায়ী শিক্ষকদের কর, ট্যাক্স, ভ্যাটের টাকায় আপনারা সুবিধা ভোগ করতেছেন। এই এবতেদায়ী শিক্ষকদের কর, ট্যাক্স, ভ্যাটের টাকা দিয়ে আপনারা এসি রুমের মধ্যে বসে বসে আরাম আয়েশ করে চোখ দিয়ে আমরা জানলার ছিদ্র দিয়ে এই অবহেলিত শিক্ষকদিকে তাকে তাকে দেখতেছেন। সম্মানিত প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে আপনি বলে দিন, শিক্ষা সচিবকে বলে দিন, অতি দ্রুত, অতি দ্রুত এবতেদায়ী শিক্ষকদের দাবি পূরণ করে নিয়ে তাদেরকে হাসি মুখে বাড়ি ফিরাবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করার সুযোগ সৃষ্টি করে দেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে, শিক্ষকদের প্রতি আবেদন জানিয়ে সকল শিক্ষকদেরকে নিয়ম শৃঙ্খলা মেনে আন্দোলন পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয় কমিটি, ঐক্যজোটের নেতৃবৃন্দ, আন্দোলন বাস্তবায়নের নেতৃবৃন্দর নির্দেশনা অনুসরণ করে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আন্দোলনের সকলের মধ্য দিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যাব না, যাব না, যাব না, যাব না। এই আহ্বান রেখে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম। মিডিয়া ভাইরা শ্রম পরিশ্রম কষ্ট করতেছেন, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ দিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
প্রিয় শিক্ষক ভাইরা,
সম্মানিত শিক্ষক ভাইরা, এখানে মিডিয়া ভাইরা যে আপনাদের নিউজ কভার করবে, এই পেছনে এই সাইডটা একটু সরেন। আর আমাদের বোনদেরকে একটু মনে হয় চাপাচাপি করে সড়ক রাস্তা ক্লিয়ার দেন। আমাদের এই প্রোগ্রামে যে সকল রাজনৈতিক দল সংহতি প্রকাশ করার জন্য।